ফেইসবুক বর্তমানে সকলকেই গনহারে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আর এই গণহারেই যেন কন্টেন্ট মনিটাইজেশন উঠিয়ে না নিয়ে যায় সেই অনুযায়ী আপনাকে কিছু কাজ করতে হবে। আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। পার্টনার মনিটাইজেশন পলিসি, তারপরে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, তারপরে কমিউনিটি স্ট্যান্ডার্ড, এই তিনটে বিষয় অবশ্যই অনুসরণ করে সামনে এগিয়ে যেতে হবে। তা না হলে যখন তখন আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক উঠিয়ে নিয়ে যাবে। এর মধ্যে অল্প কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেগুলো আমরা প্রায় দেখি অনেকেই ভুলগুলো করি। সো কন্টেন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখবেন, ভালো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন, কোনো ধরনের গালাগালি বা কাউকে হুমকি ধামকি দিয়ে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করবেন না। রাজনৈতিক বিষয়গুলো যেগুলো বর্তমান পরিস্থিতি অনুযায়ী অনেকেই দিয়ে থাকে, এগুলো দেওয়ার কোনো প্রয়োজনই নেই। অর্থাৎ রাজনৈতিক কার্যকলাপ বা রাজনৈতিক কন্টেন্ট থেকে দূরে থাকবেন। কোনো পশু পাখি জবাই দিচ্ছেন বা কোনো মানুষ দুর্ঘটনায় আহত নিহত এই ধরনের কোনো ছবি বা কোনো হতাহতর ছবি, হ্যাঁ, রক্ত পড়তেছে, হ্যাঁ, বা সেন্সিটিভ কন্টেন্ট যেটাকে বলা হয়, এই ধরনের কোনো কন্টেন্ট আপনারা আপলোড করবেন না। অথবা আপনারা কম পোশাক পরিধান করেছে এমন মানুষ, ছোট বাচ্চা হতে পারে, বড় মানুষ হতে পারে, এই ধরনের কন্টেন্ট আপলোড করবেন না। এইগুলো ইদানিং বেশি দেখা যায়, সো এইগুলো করবেন না। অথবা কোনো সমাজে কোনো সমালোচনা চলতেছে বা বিতর্ক চলতেছে এমন কোনো কন্টেন্ট বা এমন কোনো ইস্যু নিয়ে কোনো ধরনের কন্টেন্ট আপনারা তৈরি করবেন না। ভাঙচুর হচ্ছে কোনো রাজনৈতিক প্রোগ্রামে ভাঙচুর, হ্যাঁ, হতাহত বা এই যে রিসেন্টলি যেগুলো হচ্ছে এইগুলো নিয়ে কোনো ধরনের কন্টেন্ট আপনারা আপলোড করবেন না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে অথবা কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে নিয়ে যেতে পারে। সো আরও কিছু বিষয় বলবো যে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা পেয়েছেন খুবই, মানে তার জন্য আপনাকে সবাইকে আপনাদের অভিনন্দন জানাই। তবে খুব শীঘ্রই আপনারা এটা সেট আপ করতে যেন না, কারণ কি দ্রুত সেট আপ করতে গিয়ে অনেকে ভুল করবে আর সেটাই স্বাভাবিক। আপনি অন্য ডিফারেন্ট প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দরকার হলে ডাউনলোড করে বারবার দেখবেন আর দেখে দেখে আপনি সেটা সেট আপ করার চেষ্টা করবেন। আপনাকে কোনো ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো যারা চেম্বার খুলে বসে আছে ফেসবুক সম্পর্কে এই সেট আপ করার বিষয়ে, এখানে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট ভিডিওটা অন্য সেই প্ল্যাটফর্মটা সেখানে দরকার হলে 10 বার দেখবেন, দরকার হলে আপনি ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনে দেখে দেখে আপনি সেটা সেট আপ করে নেবেন। অন্য কোনো মানুষের কাছে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আরেকটা বিষয় বলতেছি যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখন আপনারা বুঝবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, ইনকামটা কিভাবে করতে হয়। আপনার যদি ভিউ না হয়, আপনার যদি প্রচুর পরিমাণ ভিউ বা ফলোয়ার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। এখন কথা হচ্ছে, আপনি আমার ভিডিও দেখতেছেন না বা অন্যের ভিডিও না দেখেই কমেন্টস করে চলে যাচ্ছেন, আর আপনি আশায় আছেন যে আপনার ভিডিও সম্পূর্ণ সবাই দেখবে আর ভিডিও রিলেটেড কমেন্টস করবে, এটা হবে না। এতদিন যা করেছেন বাদ দেন, এখন আপনি নতুন করে শুরু করুন। আপনি অবশ্যই প্রত্যেকের ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন। যদি আপনার প্রচুর সময় হাতে না থাকে, সেক্ষেত্রে আপনি ভিডিওটা পরবর্তী সময় দেখবেন, কিন্তু প্রাথমিক স্টেজে প্লে করবেন না। আপনি চেষ্টা করবেন সারাদিনে দরকার হলে আপনি 50টা ভিডিও দেখবেন, কিন্তু সম্পূর্ণ দেখবেন। প্রত্যেকটা ক্রিয়েটরের দায়িত্বই হচ্ছে অন্য ক্রিয়েটরকে উৎসাহ দেওয়া। এখন আপনি অন্যের ভিডিও দেখবেন না, অন্যের পোস্টে জাস্ট আসার সাথে সাথেই কমেন্টস করে যাচ্ছেন ভিডিও না দেখেই, হ্যাঁ, আর যে কমেন্টসগুলো করতেছেন সেটা ভিডিও রিলেটেড না, সেটা হবে না। আপনি এক্সপেক্টই করবেন না যে আপনার ভিডিওটা আমার সামনে আসবে, আর আপনার ভিডিওটা সামনে আসলে কি আমি সম্পূর্ণ দেখব কি না, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। ব্যাপারটা হচ্ছে কি এমন যে আপনি একা একা এখানে সফলতা অর্জন করতে পারবেন না, আপনাকে সকলকে সাথে নিয়ে সফলতা অর্জন করতে হবে। আপনি যদি 100 জন অ্যাক্টিভ মেম্বার বানাতে পারেন যারা আপনার ভিডিও সম্পূর্ণ দেখবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাকে এই কাজটা করতে হবে, আপনাকে সকলকে উৎসাহ দিতে হবে, সকলের ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্টস করে বোঝাতে হবে যে আপনি অ্যাক্টিভ মেম্বার আর আপনি এখানে সফল হতে এসেছেন। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আর সফলতা অর্জন করেছেন, ব্যাপারটা তা নয়। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে সফলতার সিঁড়ি হিসাবে। আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটাকে ব্যবহার করে সফলতার শীর্ষে উঠতে পারেন, আবার নামতেও পারেন। এখন টোটাল জিনিসটাই কিন্তু আপনার হাতে। তবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু একটা বিশাল একটা ব্যাপার। এখন আপনারা বুঝতেছেন না, কিন্তু যখন এটার কোনো নতুন ক্রাইটেরিয়া দেবে, নতুন কোনো শর্ত দেবে ফুলফিল করার জন্য, তখন এটা আপনি বুঝবেন যে এর গুরুত্বটা। সো এটাকে অবশ্যই সফলতার সিঁড়ি বানিয়ে আপনারা কাজ করুন আর সকলকে সাথে নিয়ে সামনে এগিয়ে সফলতার শীর্ষে ওঠার চেষ্টা করুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।